নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি ভাকুড়িতে, ঠিক আছে, একটা নতুন ঘর দেখাবো বলে, ঠিক আছে। তো আমি লোকেশনটা বলে দিচ্ছি পরে, ঠিক আছে। তো লোকেশনটা আমি পরে বলে দিচ্ছি, আগে ভিডিওটা দেখে নাও, ঠিক আছে।
এটা হচ্ছে NH 34, ঠিক আছে। তো ভাকুড়ির যে পেট্রোল পাম্পটা আছে, মানে যে তালবাগানের মোড় থেকে প্রথম যে পেট্রোল পাম্পটা ডান দিকে পড়ছে, ঠিক আছে, chuapur এর দিকে যেতে, তো ওই পেট্রোল পাম্প সামনের দিকটা, তো পেট্রোল পাম্পের আগেই এই যে গ্লসি মার্বেল পড়বে, ঠিক আছে, গ্লসি মার্বেলের ঠিক পাশের এই গলিটা, ঠিক আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই গ্লসি মার্বেলের ঠিক এই গলিটা দেখতে পাচ্ছ, এই ওই পিঙ্ক কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ দুইতলা, ঠিক আছে, ওই যে টোটো গাড়িটা রাখা আছে, হ্যাঁ, TR enterprise লেখা আছে, ওই বিল্ডিংটাই আছে হচ্ছে ঘর ভাড়া, ঠিক আছে। আর এটা হচ্ছে NH 34, হ্যাঁ, এই NH 34-এর এই যে জয় মা তারা যে রেস্টুরেন্টটা দেখতে পেলে তার উল্টো দিকে, ঠিক আছে। আর গ্লসি মার্বেলস যেটা লেখা ছিল পাশে, ঠিক আছে, তার পাশে।
মানে একদম NH 34, ওই রাস্তাটা হচ্ছে NH 34। NH 34-এর পাশেই কিন্তু এই রুমটা, ঠিক আছে। এটা হচ্ছে এন্ট্রান্সটা, এন্ট্রান্সের মধ্যে আমরা ঢুকছি, হ্যাঁ। তো জাস্ট এন্ট্রান্সে ঢুকেই ডান দিকে দুটো মোটর আছে, আর মানে এটা প্রতিটা রুমের জন্য মোটরটা আলাদা আলাদা আছে, হ্যাঁ। তো এটা হচ্ছে সিঁড়ি, নিচ দিয়ে উঠে গেলাম আমরা। এখানে গাড়িগুলো রাখা যায়, যে গাড়ি যাদের গাড়ি থাকবে, এটা কমন অ্যাকচুয়ালি, ঠিক আছে। এখানে একটু স্পেসটা ছোট আছে, যদি কোনো বাইক থাকে তাহলে বাইক পার্কিংয়ের মধ্যেও একটা জায়গা রাখা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িতে উঠে যাচ্ছি। সিঁড়িতে উঠেই একটা জানলা পাবে, তারপর আর একটা সিঁড়ি আছে। তো এখানে দাদাদের দুটো room আছে। এই রুমটা যেটা দেখতে পাচ্ছ এটা অলরেডি ভাড়া হয়ে গেছে, আর ওপরেও একটা ভাড়া আছে, ঠিক আছে। আর এই রুমটা কিন্তু দাদারা ভাড়া দেবে, ঠিক আছে, এই রুমটা ভাড়া দেবে। প্রত্যেকের কানেকশান আলাদা, মানে ইলেকট্রিসিটি কানেকশান আলাদা, এখানে দেখতে পাচ্ছ। তো এই রুমে ঢুকছি, ঢুকে এরকম একটা সরু ইয়ে পড়বে, গলি পড়বে। তা ডান দিকে একটা room আছে, এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটা, ঠিক আছে। রুমটা 10 বাই 12 আছে। তো যাই হোক, কথাটা ইকো হচ্ছে আমার। তো এটা হচ্ছে জানলা, যে রাস্তাটা দেখতে পেলে এটা হচ্ছে সেই বাইরেরটা। এটা একটা ডান দিকে ঢুকেই তোমার একটা লাইট বোর্ড, মানে সুইচ বোর্ড পড়বে, ঠিক আছে। সুইচ বোর্ডের পাশে একটা বেড, এটা একটা বেড সুইচ বলতে পারো। এখানে কোনো ইন্টারনেট কানেক্টিভিটি ছিল, ঠিক আছে, এই রুমটার মধ্যে। তো যারা ছিল তারা চলে গেছে। তো এখানে একটা পুলিশের ফ্যামিলি থাকতো এর আগে, দাদা যেটা বলছিল। তারপরে জাস্ট ঢুকেই ডান দিকেই, মানে এই যে রুমটা দেখতে পাচ্ছ, তারপরে ঢুকেই ডান দিকে আর একটা room রয়েছে, ঠিক আছে। এই যে রুমটা, এটার একটা ভালো জিনিস হচ্ছে এটা একটা ব্যালকনি টাইপের জায়গা রাখা আছে, এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর।
এই যেটা বলছিলাম NH 34, এটা হচ্ছে NH 34, এটা হচ্ছে NH 34, যেটা আমি তোমাকে বলছিলাম একটু আগে। ডান দিকে যে পেট্রোল পাম্পটা পড়ছে, ঠিক আছে, আর তার পাশেই এই যে গলি, তার ঠিক পাশেই বিল্ডিংটাই হচ্ছে এই রুমটা আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনির মধ্যে এই রুমটা রয়েছে, উপরে ফ্যানগুলো রয়েছে অবশ্য, ঠিক আছে। তো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর রুমটা। আচ্ছা, রুমটার পরেই কিন্তু এখানে একটা ডাইনিং টাইপের রয়েছে জায়গাটা, ঠিক আছে। ওই পাশে বেসিন রয়েছে, আর এই ডাইনিংয়ের ঠিক পাশেই ডান দিক দিয়ে একটা জায়গা চলে গেল, এটা আপনার কিচেনের জায়গা রয়েছে, এখানে কিচেনের বেসিন রাখা আছে, এখানে ওভেন ফোভেনগুলো রাখা যাবে। আর পাশে একটা room রয়েছে একটা এক্সট্রা, ঠিক আছে। এখানে মোটামুটি ছোট একটা চৌকি বা একটা ছোট খাট মতো জায়গা রাখার মতো রয়েছে, যদি কেউ মনে হয় কোনো আত্মীয় স্বজন আসবে তারা এখানে থাকতে পারে, অসুবিধা কিছু না। তো তিনটে room, মানে দুটো room বড় আর একটা ছোট room রয়েছে। হ্যাঁ, তো এটা হচ্ছে কিচেন, বেসিন, আর পায়খানা বাথরুম এখানে রয়েছে একটা, ঠিক আছে। এটা পায়খানা বাথরুমটা, ঠিক আছে, বাংলা পায়খানা বাথরুম রয়েছে, এখানে সব কিছু রয়েছে, বাট এটা খোলা আছে, লাগানো যাবে, অসুবিধা কিছু নাই, ঠিক আছে। সেটা মালিকেরা লাগিয়ে দেবে, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। তো এই ছিল রুমটা, ঠিক আছে। তো যদি কোনো রকমের কারোর জানার থাকে তাহলে আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন করো, ঠিক আছে। আমি বিশদ বিবরণটা ফোনে বলে দেবো, ঠিক আছে। তো যার দরকার room ভাড়া তারা যোগাযোগ করতে পারো। Thank you ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।